তোমার দেশ দেশের নাম কি? বাংলাদেশের রাজধানী কোন না? সব শুদ্ধ।
আগে কতটুকু হাঁটতো?
আগে ছয় সাত কেজি দিত,
আগে ছয় সাত দিয়ে এখন পনেরো খায়, বিশ খায়, এরপর আরো বেশি দিল ওখান থেকে কেন গুলো পড়ে যায়, আবার এখান থেকে কেন গুলো পড়ে যায়।
এখন আলহামদুলিল্লাহ।
এমনি
দুর্বলটা বেশি, আগেও বেশি পড়ে যেত,
আগে কি পড়ে যেত বেশি?
আগে বেশি পড়তে।
ওখান তো কম, আগের থেকে কম।
এখন আগে থেকে কমছে। কতদিন ধরে ওষুধ খায়?
ওষুধ তো স্যার আজকে তো পাঁচ ছয় মাস দিয়ে।
বাচ্চা হচ্ছে গিয়ে আগে পড়ে যেত পাঁচ ছয় কাটতে পারতো, এখন দশ বারো কয়েক যায়, তাই তো? জি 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 বলেন।
স্যার আমি একটা কথা বলতে চাই, আমাদের খাওয়ার উপর একটা সোজা স্টিল বডি না, স্টিল এরকম না,
হুম।
এখানে
দেখা যায় একটু ইয়ে থাকে।
বাচ্চাকে জন্মের পরে কাঁদছিল দেরি করে?
হ্যাঁ
কতক্ষণ পরে কাঁদছিল? আগে তো একটু পা উঁচু করে হাঁটতো, এখন তো আর উঁচু করে হাঁটে না, এখন কম করে।
না কম,
আগের থেকে আলহামদুলিল্লাহ কতটুকু ভালো? ষোলো আনার মধ্যে
অর্ধেক ভালো ভালো।
অর্ধেক আলহামদুলিল্লাহ ভালো, মাশাআল্লাহ।
ওখন স্যার পালং থেকে উঠতে পারে, নামতে পারে, সব কিছু খানি টানি নিজের নিজেরই, আমার কোনো কিছু করার লাগে না।
এখন কিছু করা লাগে না,
ও স্যার সমস্যা ওই ও ফাও আঙ্গুলের ফাওটা একটু টিপা, আর শরীরটা দুর্বল,
টিপ
দুর্বল।
দৌড় দিলে পড়ে যায়, এমনিতে আস্তে হাঁটলে পড়ে না স্যার, হালকা লাফায়।
নিশক্তি একেবারে চলে পড়ে যায়, আর লাফায় লাফায় ওটু সমস্যা, আর কোনো কিছু সমস্যা না স্যার,
আগে তো একটু বেশি লাফাইতো, এখন
যাক, আগে যে সমস্যা নিয়ে এসেছিলেন তার মোটামুটি অর্ধেক কমছে নাকি?
হ্যাঁ হ্যাঁ অর্ধেক কম।
অর্ধেক ভালো স্যার। এখন সমস্যা লাফা লাফায়
অর্ধেকের মতো কমছে। বাসা কোথায়?
আমাদের বাসা সিলেট হবিগঞ্জ মাধবপুরে।
সিলেটের থেকে আসছেন। দেখি না আমাদের একটু। বাচ্চাকে এখন কি খাওয়ানো লাগে না নিজে নিজে খাইতে পারে?
নিজে নিজে খাইতে পারে।
সব নিজে নিজে, আমার আর কোনো কিছু করার লাগে না।
যাক আলহামদুলিল্লাহ, তাহলে তো অনেকটাই ভালো।
আগে
ওই ওই রকমই স্যার আগে,
এরকম
আগে স্যার পিছনে বাঁকা হইতো বেশি, এখন বাঁকা
হ্যাঁ,
এখন একটু কম
কম হয়।
এখন কম হয়।
জুতা পরার পর
স্যার, ওই ওরকমই সবসময় আটে ছয় ঘন্টা
জুতো কতক্ষণ পরে থাকে? ছয় ঘন্টা পরে থাকে। আলহামদুলিল্লাহ।
এমনি দৌড় দিলে পড়ে যায়, আস্তে হাঁটলে পড়ে না স্যার।
আস্তে আস্তে।
দৌড় দিলে পড়ে যায়। বাচ্চা জন্মের পরে কানছিলে দেরি করে, তাই না?
হ্যাঁ ধীরে করে পাচ্ছি
হ্যাঁ
এখন নিজে নিজে খাচ্ছে এবং হচ্ছে অর্ধেকের মতো আলহামদুলিল্লাহ ভালো। দেখে নিয়ে আসেন এদিকে।
স্যার, একটু লাফায় লাফায় আর লাফায় একটা কম।
আগে পা লাফায়,
হালকা লাফায়, এই যে এরকম হালকা লাফাতে।
হালকা লাফায়।
হুম
আগে তো আলহামদুলিল্লাহ যা হাঁটতো তার থেকে হাঁটা বাড়ছে, নিজে নিজে খাওয়া দাওয়া করে,
হ্যাঁ হ্যাঁ
সব।
আগের থেকে অনেকটা ইমপ্রুভড, তাই না?
হুম হুম
ঠিক আছে। কথাবার্তার কি অবস্থা?
বলো, তোমার নাম কিতা?
কথাবার্তার কি অবস্থা?
তোমার বাবুর নাম কিতা? তোমার মার নাম কিতা?
দেখি দেখি ওদিকে ওদিকে ঘুরে বলো তো।
তোমার বাড়ি কোনানো? তোমার দেশ দেশের নাম কি? বাংলাদেশের রাজধানী কোনানো? সব শুদ্ধ।
যাক মাশাআল্লাহ, সবকিছুই বলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আমার একটু সমস্যা স্যার, আপনার কাছে আমি এসেছি।
জি,
আমার মেয়েটা লাফা লাফাটা লাফাটা কমতো, আর আঙ্গুলে পাউটা টিপ দিয়ে রাখে, শক্তিটা একেবারে
লাফাটা কমে। জি,
মাঝে মাঝে টিপ দেয়।
কম।
এখন একটু টিপ দিয়ে হাঁটে।
হ্যাঁ
হুম আঙ্গুলে একবারে ওই এমনি রাখে।
আচ্ছা, আগে তো একেবারেই হাঁটতে পারতো না, সে তুলনায় তো অনেক ভালো।
হ্যাঁ
হ্যাঁ আগে আপনার কাছে আসার আগে বাবু বইসা থাকতো আর কুলে উঠতো, শুধু কান্না করতো,
হুম,
এখন আর কোনো
দাঁড়াইতোই না। কিন্তু
এখন কোলে উঠে না।
না।
না, আগে আমরা দৌড়েও হাঁটাইতে পারতাম না, এখন এমনিতে হাঁটে, আর দৌড়ে হাঁটাইলেও হাঁটে।
জি, আচ্ছা আলহামদুলিল্লাহ, এখন এমনিতে হাঁটে, ধরে হাঁটালেও হাঁটে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন স্যার লাফায় লাফায় আছে, আর আঙ্গুলে পাওয়াটা ঠিক রাখতে পারে না, স্টিল ওই খালি হতে পারে না।
জি ঠিক আছে। আর হচ্ছে গিয়ে আর খাওয়া দাওয়া তো করতেছে নিজে নিজে?
খাওয়া দাওয়া সব নিজে নিজে, প্রস্রাব পায়খানা আমার করে।
আর সব কথার অ্যান্সার দিতে পারে, সব কথাই বলতে পারে,
যাক আলহামদুলিল্লাহ, হ্যাঁ আগের থেকে মোটামুটি অর্ধেকের মতো ভালো।
ইংলিশ টিংলিশ যা আছে সব আমি তো কয়ে দিই, সব কইব। ওই আঙ্কেল বলছি ক জানুয়ারি কইতে না তুমি এবিসিডি দিয়ে সব কিছু কইতো, আমি যে তো কইয়া দিয়া
আচ্ছা ঠিক আছে,
গান টানও বলতে পারে।
গানটা সব
যাক আলহামদুলিল্লাহ, আগের থেকে আলহামদুলিল্লাহ ভালো, মাশাআল্লাহ, আগের থেকে অনেকটা ইমপ্রুভড।
হ্যাঁ
দুইটাই স্পিচের যেই সমস্যা ছিল সেটা ইমপ্রুভ, হাঁটা বাড়ছে, রেগুলার চলতেছে।
হ্যাঁ।
আর হচ্ছে জুতাটা দেখে, জুতাটা কয় ঘন্টা করে পরান?
ছয় ঘন্টা
ছয় ঘন্টা পরে কি দাঁড়ায় থাকতে পারে?
হ্যাঁ দাঁড়া থাকতে পারে।
যাক আলহামদুলিল্লাহ।
আর আমি কইলে ওই দূরে দূরে বাসন তারে বাইরে
আগে যে পা পিছের দিকে যাইতো সেগুলি এখন যায় না,
এখন আলকা যা, মাঝে মধ্যে দৌড় দিলে, মানে দৌড় দিলে একটু যা, আর এমনি আস্তে হাঁটলে তেমন যা না স্যার।
তখন হালকা যায়, মাঝে মাঝে দৌড় দিলে বেশি দেখা যায়, ওই লাফা লাফে আঁটলে বেশি
আস্তে যাক আলহামদুলিল্লাহ, অনেক অনেক আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ইমপ্রুভ। রুগী আসছে কোত্থেকে?
হবে না।
হবিগঞ্জ, সিলেট হবিগঞ্জ থেকে ঢাকা চেম্বারে আসছে।
হবিগঞ্জ থেকে।
এটা নিয়ে কয় নম্বর বার? থার্ড টাইম আসা হয়েছে তাই না?
হ্যাঁ
প্রথমে আসছিল হচ্ছে গিয়ে জানুয়ারিতে, এরপরে হচ্ছে মার্চে, এখন হচ্ছে জুলাইতে।
হ্যাঁ
হ্যাঁ, অনেক পেশেন্টের হচ্ছে কি একটা কোশ্চেন থাকে যে অনেক দূরে বাসা, কীভাবে চিকিৎসা করবো কিংবা কীভাবে আসবো। সেটার আনসার হচ্ছে যদি আপনার আশেপাশে বাসার আশেপাশে যদি ভালো যদি ডাক্তার থাকে, এক্সপার্ট থাকে, সেখানে দেখায় নেবেন। আর যদি ঢাকা আসতে হয় তাহলে যে জিনিসটা, যেমন এই রোগী হচ্ছে তিন নম্বর বার আসছে আজকে, প্রত্যেকবারই কিন্তু দুই তিন মাস পর পর ফলো আপ আসছে তাই না?
হ্যাঁ
প্রথমবার আসছে, যা যা লাগে টেস্ট করে চলে গেছে, ওষুধ খাইছে, আবার দুই তিন মাস পরে এসে ফলো আপ দিছে, আবার দুই তিন মাস পরে এসে ফলো আপ দিছে, প্রথমবারে জুতা বানিয়ে নিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তো দুই তিন মাস পর পর হয়তো বা ঢাকা আসা লাগে, এটা একটু কষ্টকর। কিন্তু এসব পেশেন্টের ক্ষেত্রে একটু লং টাইম টানা হচ্ছে ওষুধগুলি মেনটেন করা, থেরাপি মেনটেন করা, জুতা পরানো, প্রত্যেক জিনিসটা যদি ফলো আপে রাখা যায় তাহলে কিন্তু অনেকটা আলহামদুলিল্লাহ আউটকাম ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর বেশি ইম্পর্টেন্ট যেটা, বাচ্চা যেমন আলহামদুলিল্লাহ ইমপ্রুভ করছে, এটার মেইন ক্রেডিট কিন্তু হচ্ছে গার্জিয়ানের। কারণ একটা এই মানে এই সমস্যার বাচ্চাগুলির পিছনে গার্জিয়ানের ডেডিকেশন, কষ্ট, এগুলি কিন্তু আসলে বলার বাইরে। এই সবগুলি কম্বিনেশন করলেই কিন্তু একটা আউটকাম আশা করা যায়। এছাড়া এসব পেশেন্ট ডিল করা কিন্তু সো টাফ জব। সো আমরা এখান থেকে শুধুমাত্র প্রেসক্রিপশন করে দিলে যে বাচ্চা হাঁটতেছে আমাদের ক্রেডিট তা কিন্তু না, বাচ্চার পেশেন্টের যেই ডেডিকেশন এবং যে লেগে থাকা এবং যে ট্রিটমেন্টের প্রোটোকলগুলি মেনটেন করা, জুতা পরানো, প্রত্যেকটা জিনিস মানা, এই জিনিসগুলি কিন্তু আসলে খুব টাফ। সো এসব ডেভেলপমেন্টাল ডিলে, সিপি, যাদের ব্রেন রিলেটেড প্রবলেম থাকে, হাঁটার সমস্যা থাকে, কথার সমস্যা থাকে, এদের পিছনে কিন্তু মাল্টিডিসিপ্লিনারি একটা অ্যাপ্রোচ মেনটেন করতে হয়। অনেকগুলি কিছু ট্রিটমেন্টের কম্বিনেশনে কিন্তু আউটকাম আশা করা যায়।